পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে আপনারা পশ্চিমবঙ্গ সরকারের উল্লেখযোগ্য কয়েকটি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। হাজার টাকা, কেউ পাঁচশো টাকা, কেউ আবার তার অধিক টাকা পেয়ে যেতে পারবেন। কোন কোন প্রকল্পের টাকা এই ফেব্রুয়ারি মাসে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, রাজ্য সরকার কোন কোন প্রকল্পের টাকা ছাড়বে, আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, পশ্চিমবঙ্গ সরকারের আপনি কোন প্রকল্পের টাকা পান, অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। তো প্রথমেই আসি বৃদ্ধ ভাতা। বৃদ্ধ ভাতা প্রকল্পে যারা নতুন আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে, সেই রকম নয় লক্ষ উপভোক্তাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পয়লা ফেব্রুয়ারি থেকে টাকা ছাড়বে নতুনদেরকে, এবং পুরনো যারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসছেন তারাও ফেব্রুয়ারি মাসেই টাকা পেয়ে যাবেন, যেমন প্রতি মাসে পান। আর নতুন যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন বা পঞ্চায়েতে বা বিডিও অফিসে আবেদন করেছিলেন, এতদিন পাচ্ছিলেন না, সেই টাকাও আমরা কিন্তু এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণাই করেছেন যে পয়লা ফেব্রুয়ারি থেকে সমস্ত টাকা ছাড়া হবে। তারপর bidhoba bhata. bidhoba bhata প্রকল্পে যারা নতুন আবেদন করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে তারাও টাকা পাবে, সেরকম কিন্তু উপভোক্তাদেরকে টাকা ছাড়া হবে পয়লা ফেব্রুয়ারি থেকে, এবং যারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসছেন তারাও তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তারপর প্রতিবন্ধী ভাতা, যেটাকে বলে মানবিক পেনশন, এই প্রকল্পেও যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন আবেদন করেছিলেন তাদেরকেও টাকা ছাড়া হবে, আর যারা প্রতি মাসে মাসে টাকা পেয়ে আসছেন তারাও কিন্তু টাকা পাবেন। অর্থাৎ নতুন পুরনো উভয় উপভোক্তাদেরই টাকা ছাড়বে, পয়লা ফেব্রুয়ারি থেকে এই টাকাগুলিও ছাড়া হবে। তারপর জয় জোহার এবং তপশিলি বন্ধু, এসসি এসটিদের জন্য যে ভাতা ষাট বছর হলে এক হাজার টাকা করে দেওয়া হয়, এই পেনশন প্রকল্পের টাকাও পয়লা ফেব্রুয়ারি থেকে টাকা ছাড়া হবে। নতুনরা তো টাকা পাবেন, এর সাথে সাথে পুরনো যারা প্রতি মাসে টাকা পেয়ে আসছেন তারাও কিন্তু টাকা পাবেন। তারপর ইমাম ভাতা। ইমাম ভাতায় যারা ইমাম রয়েছেন মুসলিম সম্প্রদায়ের, তারা কিন্তু ষাট বছর হলে এক হাজার টাকা করে ভাতা পেয়ে থাকেন এবং পরবর্তী সময়ে সেই টাকাটাও কিন্তু বাড়ানো হয়েছিল। তো এই ইমাম ভাতা প্রকল্পের টাকাও কিন্তু পয়লা ফেব্রুয়ারি থেকে টাকা ছাড়া হবে। পুরোহিত ভাতার প্রকল্পেরও টাকা ছাড়া হবে পয়লা ফেব্রুয়ারি থেকে। লোকপ্রসার মানে যারা বিভিন্ন লোকসঙ্গীত বা লোকশিল্পের সঙ্গে জড়িত যে সকল শিল্পীরা রয়েছেন তাদেরকে কিন্তু টাকা ছাড়বে পয়লা ফেব্রুয়ারি থেকে, তারাও কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। তারপর শ্রমিক ভাতা, যারা পশ্চিমবঙ্গের শ্রমিক রয়েছেন, শ্রমিক যাদের ষাট বছর হয়ে গেছে, যারা অসংরক্ষিত শ্রমিক বা সংরক্ষিত শ্রমিক, যাদের শ্রমিক কার্ড রয়েছে, তারা কিন্তু প্রভিডেন্ট ফান্ড হিসাবে যে এক হাজার টাকা করে পান, তারা সেই এক হাজার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং সর্বশেষ লক্ষীর ভান্ডার প্রকল্প। লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার কিন্তু প্রায় প্রায় তেরো লক্ষের মতন নতুন যারা, তারা কিন্তু এবার টাকা পেতে চলেছে। নতুনদেরও টাকা ছাড়বে যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন, এতদিন পাচ্ছিলেন না, নতুনদেরও টাকা ছাড়বে, মুখ্যমন্ত্রী ঘোষণাই করেছেন পয়লা ফেব্রুয়ারি থেকে টাকা ছাড়বে।
তো সেই টাকাও আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছে। পয়লা ফেব্রুয়ারি থেকে সমস্ত প্রকল্পের টাকাগুলি ছাড়া হবে। এবার হয়তো পয়লা ফেব্রুয়ারি আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে না, হয়তো টাকা ঢুকতে আপনাদের এক সপ্তাহ বা দশ দিন লেগে যেতেও পারে, তবে টাকা ছাড়া কাজ শুরু হবে পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে। তো এই প্রকল্পগুলির মধ্যে আপনি কোন প্রকল্পের টাকা পান অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। টাকা যখনই ছাড়া হবে, টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, আপনাদেরকে আমরা তারও ভিডিও করে জানিয়ে দেবো। আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন আর বন্ধুদেরকে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন।